উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে অক্ষম যুক্তরাষ্ট্র। উত্তর কোরিয়া সর্বশেষ দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। এ পরীক্ষার পর যুক্তরাষ্ট্র তাদের এই ক্ষেপণাস্ত্র ঠেকাতে অক্ষম বলেই ধারণা করছে বিশেষজ্ঞ সামরিক মহল। অনেক বিশেষজ্ঞই বলছেন, উত্তর কোরিয়ার এই ক্ষেপণাস্ত্র ঠেকানোর মতো সক্ষমতা নেই যুক্তরাষ্ট্রের। যদিও যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সদর দপ্তর পেন্টাগন এই হুমকি ঠেকানোর ব্যাপারে আত্মবিশ্বাসী। উত্তর কোরিয়া গত মঙ্গলবার দেশের পশ্চিমাঞ্চল থেকে পরীক্ষামূলকভাবে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে। হোয়াসং-১৪ ক্ষেপণাস্ত্রটি পৃথিবীর যে কোনো অংশে আঘাত হানতে সক্ষম বলে দাবি করেছে উত্তর কোরিয়া। ক্ষেপণাস্ত্রটি ২৮০২ কিলোমিটার উচ্চতায় উঠে মাত্র ৩৯ মিনিটের মধ্যে ৯৩৩ কিলোমিটার পথ পাড়ি দিয়ে জাপানের বিশেষ অর্থনৈতিক অঞ্চলের জলসীমায় গিয়ে পড়েছে। উত্তর কোরিয়া যে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে, সেটি যুক্তরাষ্ট্রও নিশ্চিত করেছে। এ প্রসঙ্গে বুধবারের সংবাদ সম্মেলনে পেন্টাগনের মুখপাত্র নৌবাহিনীর ক্যাপ্টেন জেফ ডেভিস বলেছেন, উদীয়মান এমন ছোটখাটো হুমকি ঠেকানোর ব্যাপারে আমাদের আস্থা আছে।